বহরমপুরের তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠানের সমর্থনে রোড শো করেছেন তার ভাই ইরফান পাঠান। বৃহস্পতিবার বহরমপুরের বেলডাঙ্গা থেকে হুডখোলা গাড়িতে ইউসুফ পাঠানকে সঙ্গে নিয়ে বহরমপুরের বিভিন্ন জায়গায় প্রচার সেরেছেন তিনি। প্রাক্তন দুই ভারতীয় ক্রিকেটারকে দেখতে এদিন রেজিনগর, বেলডাঙ্গা সহ বহরমপুরের বিস্তীর্ণ নির্বাচনী এলাকার বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে উপচে পড়া ভিড়। হুডখোলা গাড়ির দুদিকে মানুষের সমর্থন লক্ষ্য করা গিয়েছে। এদিকে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রাজ পরিবারের সদস্যা অমৃতা রায়ের সমর্থনে রোড শো করেছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। বৃহস্পতিবার কালীগঞ্জ থানা এলাকার দেবগ্রাম থেকে নদিয়ার বিস্তীর্ণ এলাকায় প্রচার করেছেন তিনি। অভিনেতাকে এক ঝলক দেখতে রাস্তার দুধারে ছিল উপচে পড়া ভিড়। অন্যদিকে বারাসাতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে রোড শো করে মনোনয়ন জমা দিয়েছেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। হুডখোলা গাড়িতে চেপেই কর্মী সমর্থকদের মধ্যে দিয়ে জনজোয়ারে ভাসতে ভাসতে মনোনয়ন জমা দিয়েছেন তিনি। এদিকে জয়নগর লোকসভার বিজেপি প্রার্থী অশোক কান্ডারি জয়নগর থেকে ট্রেনে চেপে প্রচার করতে করতে আলিপুরে নমিনেশন জমা দিয়েছেন।